আজকালকার ছেলেরা, বেশিরভাগ ছেলেরা লেসবিয়ান হয়ে যাচ্ছে, বেশিরভাগ ছেলে আর গে হয়ে যাচ্ছে। এগুলো তো কোনো কথা না, এগুলো তো হওয়ার কথা ছিল না। মানুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করলে পোশাকটা কোনো মেটারই করে না। কিন্তু হ্যাঁ, ট্রু যে তুমি হচ্ছে এখানে এই প্লেসে এসে যদি ওপেন পোশাক পরো তাহলে হচ্ছে সবাই তোমার দিকে তাকাবে, এটা স্বাভাবিক। তুমি তোমার মতো করে তোমার যেখানে কমফোর্টেবল, যেখানে যেই প্লেসে যেই পোশাক পরা দরকার সেটাই করা উচিত। আমি যদি গুলশান এরিয়াতে গিয়ে হচ্ছে ঘুমটা টুমটা দিয়েই করি, সবাই আমার দিকে ওরকম করে বলবো, ও আচ্ছা ও ওরকম আনকালচার, এটা সেটা বলে, স্বাভাবিক। এটা অনেকে বলবে যে কেন বললা এই কথা, এটা তো না, যেই প্লেসে যেটা পরা উচিত সেটা পরা দরকার। কিন্তু এটা না যে মেয়েরা কেন এই পোশাক পরবে, এটা পরতেই পারবে না। আজকালকার ছেলেরাও পরে, এমন না যে করে না। আজকালকার ছেলেরা, বেশিরভাগ ছেলেরা লেসবিয়ান হয়ে যাচ্ছে, বেশিরভাগ ছেলে আর গে হয়ে যাচ্ছে। এগুলো তো কোনো কথা না, এগুলো তো হওয়ার কথা ছিল না। আমি এমন বলতেছি না যে আমি ওয়েস্টার্ন ড্রেস পরি না, অবশ্যই পরি, কিন্তু হচ্ছে প্লেস বুঝে। এখন আমি এই প্লেসে এসে পরবো না, যেখানে পরা উচিত সেখানেই পরবো। আমার মতে পোশাক মেটার করে না, মানুষের দৃষ্টিভঙ্গিটা মেটার করে। আপনার আপনার মেন্টালিটি কেমন সেটা মেটার করে সবচেয়ে বেশি। আপনার মেন্টালিটি যদি খারাপ হয়, আপনি যেই পোশাকই পরেন না কেন, ঘুমটা পরে থাকলেও তাকাবেনই, স্বাভাবিক।